কলকাতার ফুলবাগান মোটরস অ্যাসোসিয়েশনের 65 বছরের দুর্গাপুজোর উদ্বোধনে এলেন ডক্টর কাকলি সেন ও ডক্টর শান্তনু সেন। দুর্গাপুজোর উদ্বোধন সব জায়গায় শুরু হয়ে গেছে। এবছর 65 বছরে দুর্গাপুজোয় পা রাখল এই মোটরস অ্যাসোসিয়েশনের পুজো। এবছরের থিম স্বপ্নের পরী। কাকলি সেন বলেন, মায়ের আরাধনায় আমরা শক্তি পাই, সেই শক্তি নিয়ে সারা বছর চলি। সবাই ভালো থাকুক। মোটরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিল পরমেশ কুমার গুপ্তা, রামকুমার গুপ্তা, প্রদীপ আগ্রহরী, জিতেন্দ্র জয়সওয়াল, বিদ্যাসাগর সাউ প্রমুখ।
এটা আমাদের 65 বছর পুরনো পুজো আছে।
আপনারা এখন দেখছেন কলকাতা ফুলবাগান মোটরস অ্যাসোসিয়েশনের সেই দুর্গাপুজোর উদ্বোধনের ছবি।
আমাদের সামনে আমি এখানে অ্যাক্টিভ প্রেসিডেন্ট জিতেন্দ্র কুমার জয়সওয়াল, ইনি হচ্ছেন এই পুজো কমিটির সেক্রেটারি।
নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাদ দিয়ে।
ইনি হচ্ছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট অ্যাসোসিয়েশন পরিবারের, ইনি হচ্ছেন ক্যাশিয়ার, ইনি হচ্ছেন স্পোক পারসন, ইনি এক্সিকিউটিভ
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
মেম্বার। এখন আমাদের এলাকার রাজ্যসভা সাংসদ, মাননীয় সাংসদ শান্তনু সেন এই মাত্র এসছেন আমাদের ক্যাম্প, আমাদের পুজো প্যান্ডেলে। আমরা খুব গর্বিত যে আমাদের প্যান্ডেলে এখন এক্স রাজ্যসভা সাংসদ এই প্রবেশ করে মূর্তি দেখছেন। এর আগে উদ্বোধন করে এসেছেন আমাদের এই এলাকার
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
এই এলাকার কাউন্সিলর ডক্টর কাকলি সেন, ওনার সঙ্গে এসেছিলেন বোরো ওয়ান চেয়ারম্যান
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
শ্রী তরুণ সাহু এসেছিলেন। এনার দ্বারা আমাদের এই পূজা প্যান্ডেল ওপেনিং হলো।
অথচ এমন তো হবার কথা নয়। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তি।
আর এই বছর আমাদের যে পরিকল্পনা হয়েছে স্বপ্নের পরী, স্বপ্নের পরিতার দ্বারা আমরা এটা দেখাতে চেয়েছি যে লোক স্বপ্নে হলেও মায়ের স্বপ্ন দেখে মা কীভাবে কল্যাণ করবে সেসব দেখাতে চেয়েছি। ভাইয়া, আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পরমেশ কুমার গুপ্তা, ওনার সঙ্গে
বৃক্ষছেদন
আমি ফুলবাগান মোটর মার্কেট দুর্গোৎসব কমিটির একজন অ্যাক্টিভ প্রেসিডেন্ট। আমাদের এই পুজোটা অনেক পুরাতন পুজো আছে, প্রায় 65 ইয়ার্স পুরনো পুরনো বছর পুজো আছে। আমাদের আজকের থিম হলো এটা, এই বছরের থিম স্বপ্নের পরী। লোক ঘুমিয়ে যায়, ঘুমিয়ে পরে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে মা আসছে, মা কী করছে, এই থিমটা আমাদের আজকের এই বছরের থিম আছে। আমরা এটা দেখাতে চেয়েছি, লোক ঘুমোলেও মায়ের চিন্তা হারায় না, মা কী করবে, মা সংসারের কল্যাণ কী করে করে, এইসব স্বপ্নে এরা দেখছে, দেখাচ্ছে। এটাই আমাদের এই বছরের থিম আছে। আমাদের এছাড়া আমাদের অনেকটা প্রকল্প নেওয়া হয়, প্রত্যেক বছরে নেওয়া হয়। এটা হচ্ছে আমাদের এটা যে মেন, এখানে যে মেন আমাদের অ্যাসোসিয়েশন পরিবার আছে, ফুলবাগান মোটর মার্কেট ট্রেডার্স অ্যাসোসিয়েশন থেকে। আমাদের এখানে প্রকল্প হচ্ছে গরিব বাচ্চাদের হেল্প করা হয় পড়াশোনার জন্যে। আর এছাড়া আমাদের পুজোর বাইরে আপনি দেখতে পাবেন দুটো স্টল চলছে, জয়সওয়াল যুবক মঞ্চ দ্বারা free medical camp, coffee camp চলছে। তার পাশেই ফুলবাগান অগ্রণী সেবা সমিতি দ্বারা ফ্রি ডিস্ট্রিবিউশন হচ্ছে শরবত, জল আর এমনি অনেক কিছু এখানে সরবরাহ করা হচ্ছে, সব ফ্রি আছে এখানে। আমাদের এটা এই থিমটা নেওয়া হয়েছে প্রায় 7 মাস আগে। জায়গা একটু কম আছে, তার জন্য একটু আমরা মানে খুব ভালো, আরও ভালো করতে পারলাম না। আর আপনাদের সবাইকে, যারা এই চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আহ্বান করছি যে আপনারা আমার প্যান্ডেলে আসুন, আসুন, মায়ের দর্শন করুন আর স্বপ্নের পরীটাকে দেখে যান।